এরপর একবার প্রশ্ন করেছেন যে তারাবিন নামাজ কত রাকাত আট রাকাত নাকি বিশ রাকাত জামাতে পড়তে হবে কিনা সলাতু সলাতুর এই বিতর্কটা বাংলাদেশে একেবারেই নতুন না প্রত্যেক বছর আসে আমরা এই বিতর্ক প্রতি বছরই করি আট রাকাত না বিশ রাকাত বিশ রাকাত না আট রাকাত আচ্ছা সলাতুর তারাবি এটা আন। এই নামাজটা পড়লে সব হবে আর আমরা রমজান মাসে তো সবের কাজটাই বেশি করব মান করবো এই রমাদানে যারা সলাতু তারা বিতে দণ্ডায়মান হবে দাঁড়াবে আল্লাহকে ডাকবে তাদের জন্য আল্লাহ রব্বুল আলমিন আগের গুণাগুলো আল্লাহ তালা মাফ করে দিবে সুবাহ আল্লাহ আমরা কোয়ালিটি মেনটেন না করে শুধু কোয়ান্টিটি নিয়ে আমরা মারামারিতে আসি বাংলাদেশে বহু বছর ধরে এই বিতর্কতা এই বিতর্কটা এক সময় ছিল না এই বিতর্কটার জন্ম হয়েছে অল্প কিছুদিন ধরে আমি আলাজার বিশ্ববিদ্যালয়ে পড়েছি সেখানে ওজারাতুলাও কাফ ধর্ম মন্ত্রণালয়ের যে বিখ্যাত মসজিদগুলো আছে সেই বিখ্যাত মসজিদগুলোতে বিশ্বাকাত পড়া হয় আলাজার বিশ্ববিদ্যালয়ের মসজিদে বিশ্বাকাত পড়া হয় আমরুবনুল আসর দিয়া তাল আনহুর মসজিদে বিশ্বাকাত পড়া হয় মক্কামা দিন বিশ্বাকাত পড়া হয় সব ক্ষেত্রে আমরা ওনাদেরকে ফলো করব এমনটা মনে করি এই জায়গাতে আসলে আবার আমরা আটটাকাতেরটা বলি নাবিজাল আলি সাল্লাম যে আটটা কাত পড়তেন মাসনা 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 দুরাকাত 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 করে নবীজি যে পড়তেন এটা ছিল নবীজির সারা বছরের আমল রমজানে তিনি জামাতের সাথে তারাবি পড়ছেন এরকম রেওয়ায়ত পাওয়া যায় যে খুব বেশি না দু তিন দিন নবীজি সাল্লা ইসলাম পড়েছেন যখন দেখতেছেন যে এটা যদি নবীজি পড়ার কারণে মানুষের উপরে যদি এটা বাড়াবাড়ি হয়ে যায় কষ্ট হয়ে যায় মানুষের উপরে যদি চাপিয়ে দেওয়া হয় যে এই বিশ্রাকা রাকাত তারাবি পড়তে হবে তাইলে এটা দেখা যাবে এত পরিমাণ কষ্টের কারণ হবে অনেকে যারা অসুস্থ তারা তো এটা থেকে তখন ওজোর খাই করতে পারবে না তার পড়তে হবে এই জন্য নাবিজাল্লা সাল্লাম কারো উপরে কষ্ট হয় কি না এটা ভেবে নাবিজি সাল্লাম জামাতের সাথে আসেনি ওমরে ফারুক রদিয়াল্লাহ তালা আহুর সময়ে বিশ রাকাত জামাতের সাথে যারা নবীজির কোর্রা ছিল নবীজি যাদের কাছ থেকে তেলাওয়াত শুনতেন তাদেরকে দিয়ে তিনি তেলাওয়াত করি বিশ্রাকা তারাবি শুরু হয়েছে তো সাহাবাই কেরামের ভিতরে এটা ইজমা হয়েছে সাহাবাই কেরামের ইজমাকে কিভাবে আপনি প্রত্যাখ্যান করেন অনেকে ক্ষেত্রে বলতে পারেন যে অমর রাজি আল্লাহ তালহু শরীয়ত প্রণয়ন করার কে আমি বলবো যে এই কথা যে আপনি বলছেন এই বেয়াদি করার অথরিটি আপনাকে কে দিয়েছে হাদিসের ভিতরে আসছে ও বলছেন আমার সুন্নত মানো আমার খুলাফায় রাশিদিনদের সুন্নত মানো দাঁত দিয়ে কামড়ে দড়ো তো খুলাফায় রাশিদিনদের ভিতরে ওমর রাদি আল্লাহ তালা আনহু তিল পরিমাণ তিনি কোনো সার দেন নাই হকির ব্যাপারে অত্যন্ত বজ্র কঠোর ছিলেন তিনি তিনি বিশ রাকাত সাবাই ক্যারাম কিনি জামাতের সাথে অংশগ্রহণ করছেন আবার কখনো কখনো না পড়ে পাশ দিয়ে চলে গেছেন তার মানে রুকসত আছে যদি কেউ অসুস্থ হন উনি দুই রাকাত পরে চলে গেছে চার রাকাত পড়ে চলে গেছে ছয় রাকাত পড়ে চলে গেছে আট রাকাত পরে চলে গেছে দশ রাকাত পরে চলে গেছে আপনি শুধু আট বলেন কেন যতটুকুন পারেন পরার চেষ্টা করেন রমাদান মাস এটা সবের ভরা মৌসুম আমি বলবো না শুধু আটের ভিতরে নিয়ে সীমাবদ্ধ করবেন আমি বলবো যে যত পারেন সে তত পড়ার চেষ্টা করেন আল্লাহ আমাদেরকে বোঝার ফিক দান করুক